এই যে বাংলাদেশকে ঋণের জালে আবদ্ধ করে ফেলছে, এইটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের জন্য, যে কোনো ভবিষ্যৎ সরকারের জন্য। এই সরকার তো চলে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে না, কারণ যে কোনো ভবিষ্যৎ সরকারের জন্য এই বিরাট ঋণের জাল এক ভয়াবহ বোঝা হিসেবে সামনে আসবে। যে সম্পূর্ণ এই উন্নয়নের নামে সরকার একটা লুণ্ঠনতন্ত্র কায়েম করেছে।
সাগর ভাই, আপনাদেরকে তো সকল এভিডেন্স আমি আগের স্টেটমেন্টে আপনাকে দেখালাম, এরপরেও আপনারা বলবেন বিএনপি যা বলছে এটা মিথ্যা। তাহলে বাংলাদেশের এই 18 কোটি জনগণ মিথ্যা কথা বলছে? আপনি কি এই যে গুলি এসেছে এটাকে অস্বীকার করতে পারবেন? জাহাজ এসেছে অস্বীকার করতে পারবেন? 9 দিন পর্যন্ত খাদ্য যায় না অস্বীকার করতে পারবেন? আপনার 9 দিন পরে 11 ঘন্টা ব্যাপী তারপরে একটা জাহাজ গিয়ে খাবার দিয়েছে, তারপরে মানুষ স্বস্তি প্রকাশ করছে, অস্বীকার করতে পারবেন? বেনজির সাহেবকে আমেরিকায় নিয়ে গিয়ে যাওয়া হয়েছে ডলার খরচ করে, তাও কি স্বরাষ্ট্র মন্ত্রীকে সাথে দিয়ে স্পেশাল প্রোটেকশন দিয়ে আমেরিকায় পাঠিয়ে তারপর প্রমাণ করতে চেয়েছেন বেনজির একজন নিষ্পাপ। কিন্তু আপনারাই এখন বেনজিরের কথা আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে। আপনি দেখছেন আজিজের ব্যাপারে আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে, এখন নতুন নতুন পুলিশ অফিসারদের কথা আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে।
এই চামড়াটা আমার বাবার আমলে 800, 900, 1000 টাকা করে বিক্রি করছি। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ 50 টাকা দিতে পারি। এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে বারোটা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলো চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না।
ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওগুলো নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সেই ভিডিওগুলোর মূল অংশগুলোই আজকের ভিডিও শুরুতে দেখানো হয়েছে। সেই ভিডিওর মূল অংশগুলো দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি আজকে দেখবেন এবং সকলের কথাগুলো শুনে যাবেন, তাহলে বুঝতে পারবেন অনেক কিছু। তো সবাইকে বলবো চলুন আর কথা না বাড়িয়ে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। তো ভিডিওগুলো দেখার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট সকল প্রকার খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত সবগুলো ভিডিও দেখে আসি।
এই যে বাংলাদেশকে ঋণের জালে আবদ্ধ করে ফেলছে, এইটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের জন্য, যে কোনো ভবিষ্যৎ সরকারের জন্য। এই সরকার তো চলে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে না, কারণ যে কোনো ভবিষ্যৎ সরকারের জন্য এই বিরাট ঋণের জাল এক ভয়াবহ বোঝা হিসেবে সামনে আসবে। যে সম্পূর্ণ এই উন্নয়নের নামে সরকার একটা লুণ্ঠনতন্ত্র কায়েম করেছে এবং এই লুণ্ঠনতন্ত্রটাকে অবাধ করেছে। তারা নিজেরা ক্ষমতায় থাকার জন্য কতিপয়কে লুটপাট করার একটা অবাধ সুযোগ দিয়েছে। যেমন আমরা এস আলমকে দেখি, তিনি 8টা ব্যাংকের মালিক হয়ে যান, 12,000 কোটি টাকা বিদেশে তার বিনিয়োগের খবর পাওয়া যায়, তদন্ত পর্যন্ত হয় না, এমনকি সর্বোচ্চ আদালতে গিয়েও প্রতিকার পাওয়া যায় না। এটা হচ্ছে লক্ষণ। আমি কতটুকু সিমটমের মধ্যে দিয়ে আমার বক্তব্যটা বলতে চাই যে বাংলাদেশে এই যে লুণ্ঠনতন্ত্রটা কায়েম হয়েছে তার উদাহরণ হচ্ছে 5.5 লক্ষ কোটি টাকা এখন খেলাপি ঋণ। সরকার বলছে 1,84,000 কোটি টাকা, কিন্তু এই টাকা এই 5.5 লক্ষ বেশি চলে গেছে, কারণ যে সমস্ত ঋণগুলো খেলাপি হিসেবে আছে সেগুলোকে নানাভাবে পুনর্তফসিলের সুযোগ দিয়ে ওগুলো যে খেলাপি ঋণ নয় সেটা দেখানো হয়, কিন্তু আসলে সেগুলো খেলাপি ঋণ হিসেবে আছে। এই টাকা পাচার হচ্ছে, ব্যাংকিং চ্যানেলে টাকা পাচার হচ্ছে, বিরাট বিরাট প্রকল্প থেকে লুট করে টাকা পাচার হচ্ছে, এবং এই সবগুলো টাকা পাচার এর পরিণাম হচ্ছে বাংলাদেশে ডলার সংকট।
এখন এই ডলার সংকটটাকে আপনি যদি ঠেকাতে না পারে, ঠেকাতে যান, তাহলে আপনাকে এই পাচার এবং এই লুণ্ঠনের পথগুলোকে বন্ধ করতে হবে। কিন্তু সরকার সেটা করতে পারবে না বলে ডলার সংকটটা ক্রমাগত বাড়তেই থাকবে। এবং ডলার সংকট বাড়ার ফলে সে যে সমস্ত নীতিগুলো গ্রহণ করছে, যেমন সংকোচন নীতি, সেটার প্রভাব পড়ছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উপরে, যার ফলে আমাদের কর্মসংস্থান কমে যাবে, আমাদের বিনিয়োগ কমবে। এই ডলার সংকোচনের প্রভাব এমনকি রপ্তানি খাতের উপর পড়তে পারে, তাদের প্রতিযোগিতা সক্ষমতা বিভিন্ন জায়গায় একটা ঝুঁকির মধ্যে পড়তে পারে। তাহলে অর্থনীতিতে সরকার যে তার ইনবিল্ট সমস্যা, ইনবিল্ট সমস্যা মানে গঠনগতভাবে সে যে একটা লুণ্ঠনতন্ত্রের উপর নির্ভরশীল, সে যে কেবলমাত্র ব্যবসায়ীদের নয়, জেনারেল আজিজ কিংবা সাবেক আইজিপি বেনজির আহমেদ এদের মতো লোক পুরো রাষ্ট্র প্রশাসনের মধ্যে তৈরি করে রেখেছে, এই লুণ্ঠনতন্ত্র থেকে বেরিয়ে যাওয়া সরকারের পক্ষে অসম্ভব। অসম্ভব বলেই সে এমন কতগুলো পদক্ষেপে যাবে যেটা অর্থনীতিকে একটা চক্রের মধ্যে ফেলবে, যে চক্র হচ্ছে আরো খারাপের দিকে যাওয়া। এই হচ্ছে বাংলাদেশের ঠিক বর্তমান বাস্তবতা, এবং সেই বাস্তবতার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে তারা আরো ভয়ঙ্কর কাজটি করছেন, সেটা হচ্ছে আমাদের দেশকে, দেশের মানুষকে আরো বেশি ঋণ নির্ভর করছেন। কেবল অভ্যন্তরীণ ঋণ নয়, ব্যাংকগুলোকে তারা বিপদে ফেলছেন, শিল্প উদ্যোক্তারা তারা বিপদে পড়বেন কেবল সেই জায়গা থেকে নয়, বৈদেশিক ঋণ, এবং সেই বৈদেশিক ঋণ আনট্রান্সপারেন্ট মানে অস্বচ্ছ, সাপ্লায়ার্স ক্রেডিট তার মধ্যে অনেক বেশি, যার কোনো শর্ত আমরা জানি না। এই যে বাংলাদেশকে ঋণের জালে আবদ্ধ করে ফেলছে, এইটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের জন্য, যে কোনো ভবিষ্যৎ সরকারের জন্য। এই সরকার তো চলে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে না, কারণ যে কোনো ভবিষ্যৎ সরকারের জন্য এই বিরাট ঋণের জাল এক
সাগর ভাই, আপনাদেরকে তো সকল এভিডেন্স আমি আগের স্টেটমেন্টে আপনাকে দেখালাম, এরপরেও আপনারা বলবেন বিএনপি যা বলছে এটা মিথ্যা। তাহলে বাংলাদেশের এই 18 কোটি জনগণ মিথ্যা কথা বলছে? আপনি কি এই যে গুলি এসেছে এটাকে অস্বীকার করতে পারবেন? জাহাজ এসেছে অস্বীকার করতে পারবেন? 9 দিন পর্যন্ত খাদ্য যায় না অস্বীকার করতে পারবেন? আপনার 9 দিন পরে 11 ঘন্টা ব্যাপী তারপরে একটা জাহাজ গিয়ে খাবার দিয়েছে, তারপরে মানুষ স্বস্তি প্রকাশ করছে, অস্বীকার করতে পারবেন? বেনজির সাহেবকে আমেরিকায় নিয়ে গিয়ে যাওয়া হয়েছে ডলার খরচ করে, তাও কি স্বরাষ্ট্র মন্ত্রীকে সাথে দিয়ে স্পেশাল প্রোটেকশন দিয়ে আমেরিকায় পাঠিয়ে তারপর প্রমাণ করতে চেয়েছেন বেনজির একজন নিষ্পাপ। কিন্তু আপনারাই এখন বেনজিরের কথা আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে। আপনি দেখছেন আজিজের ব্যাপারে আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে, এখন নতুন নতুন পুলিশ অফিসারদের কথা আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে। এখন বাংলাদেশের সমগ্র জায়গা পরতে পরতে ধ্বংস হয়ে গিয়েছে, আর এই মূল ধ্বংসের নায়ক এবং মহারানী হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। যতদিন পর্যন্ত ওই জায়গায় কথা বলতে কেউ না পারবেন, ওই জায়গায় কেউ আঘাত করতে না পারবেন, ততদিন পর্যন্ত বাংলার মানুষের মুক্তি হবে না। বিএনপিকে তো আমাদের রিপন ভাই দায় দিলেই তো হবে না, দায় তো আসলে তার নেত্রী থেকেই তারা সরাসরি পেয়েছে। দেখেন, যেখানে বাংলাদেশের সরকার ক্ষমতায় আওয়ামী লীগ অবৈধভাবে, তার বিরোধী দল হচ্ছে তাদের সাজানো বিরোধী দল জাতীয় পার্টি, ভাঙ্গাচোরা একটি সংসদ নিয়ে তারা যেভাবে এখন পর্যন্ত মূল টার্গেট রেখেছে তারেক রহমানকে, বিএনপিকে, খালেদা জিয়াকে, এর দ্বারাই প্রমাণ হয় যে বাংলাদেশে বিএনপি কতটা শক্তিশালী। আপনি দেখেন সংসদের ভিতরে বাহিরে এই গত 2-3 দিন আগেও বক্তব্য রেখে শেখ হাসিনা বলছেন তারেক রহমানকে লন্ডন থেকে টেনে নিয়ে আসা হবে, তিনি তারেক রহমানকে লন্ডন থেকে নিয়ে আসবেন। ওবায়দুল কাদেরের মন্তব্য, সাংবাদিকরা প্রশ্ন করছে আওয়ামী লীগের দুর্নীতি নিয়ে, ওবায়দুল কাদের বলছেন তারেক রহমানের নাম কোথায়? মানে প্রত্যেকটা ইস্যুতে বাংলাদেশের যা কিছু ঘটছে সবকিছুতে ওনারা কিন্তু বিএনপি তারেক রহমান ছাড়া। তাহলে প্রমাণ হচ্ছে যে বাংলাদেশে ওনারা যে সাজানো গণতন্ত্র সাজাইতে চায়, ওনারা যে নাটকের গণতন্ত্র করতে চায়, সেই নাটকের গণতন্ত্র ওনারা এখানে জাতীয় পার্টি অন্যান্য সবাইকে দিয়ে যা করেছে তাতেও আজ প্রমাণ হয় যে তারা সব ভুয়া, তারা সব বাংলাদেশের জনবিচ্ছিন্ন দল, তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নাই, মূলত তারেক রহমানের সাথে সম্পর্ক। যেটা রবি ভাই বলার চেষ্টা করেছেন, আমিও আপনাকে বলতে চাই, বাংলাদেশের জনগণের শাসন নিয়ন্ত্রণ কে করছে এটার প্রমাণ তো হবে আপনার নেতৃত্ব থেকে। দুটো কারণে আমি মনে করি যে তারেক রহমান শক্তিশালী, বিএনপি শক্তিশালী। এর অন্যতম কারণ হচ্ছে সরকারের সাথে বিএনপির সাথে, বিএনপি তাদের সাথে একসাথে সংসদে নেই, তারপরেও সকাল সন্ধ্যা তারা তারেক রহমান, খালেদা জিয়া, বিএনপিকে নিয়ে বিষোদগার করে। এটাই প্রমাণ করে যে মূলত বাংলাদেশের বিরোধী দল বা মূলত বাংলাদেশের শক্তিশালী দল বিএনপি। দ্বিতীয়ত হচ্ছে আজকের এই যে বিএনপির নেতা জনাব তারেক রহমান, তিনি বিদেশে বসে একটা মেসেজ দিলে, সামান্য একটা ফোনে কল দিলে বা ভয়েস রেকর্ড দিলে বাংলাদেশের প্রায় 98% মানুষ তারা ভোট দান থেকে বিরত থাকে। এটা গত নির্বাচনে প্রমাণ হয়েছে, উপজেলা নির্বাচনগুলোতে প্রমাণ হচ্ছে, এবং আওয়ামী লীগের সমস্ত প্রশাসনিক কর্মকর্তা, তাদের দলের লোকেরা, স্বতন্ত্র প্রার্থীরা, জাতীয় পার্টি সহ সবাই মিলেও 2% 5% মানুষকে সংযুক্ত করতে পারে না, আনতে পারে না। এটাই প্রমাণ করে যে আজকের জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে আওয়ামী লীগ। এখন আপনি গা ঠেলে যদি, আপনি যদি গা ঠেলে, আপনি গা ঠেলে 100%ই আপনাদেরকে আসলে কেউ পাত্তাই দেন।
আর ফয়জুল সাহেব, আর 2% বাকি রাখলেন কেন? 100% বলবেন।
ওই 2% হচ্ছে ওই যে আপনাদের মানে প্রশাসনিক কিছু কর্মকর্তা, দালাল টালাল, তারাই ওখানে এসেছে।
এই যে একটু আগে বলে গেল, আমার ভাই বলে গেল যে আপনাদেরকে কেন গুজব পার্টি বলা হয়, আপনারা কেন গুজব, এই কারণে আপনারা হচ্ছেন গুজব পার্টি, এই কারণে আপনারা হচ্ছেন গুজব।
ওই জনগণ আসে না, না গুজব পার্টি তো কিছু নাই। বাংলাদেশে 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 সালাউদ্দিন ভাই, বাংলাদেশের কোন জায়গার প্রমাণ করতে পারবেন না আপনারা যে আপনাদের সাথে জনগণ। আপনি যদি আপনাদের হিসাব করেই বলেন, আপনাদের নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আপনাদের নির্বাচন কমিশন যে মানে কি বলে গেজেট প্রকাশ করেছে, সেই গেজেটে প্রায় 80 জন এমপি যারা 20%-এর নিচে ভোট পেয়ে হয়েছে। উপজেলা নির্বাচনে প্রায় 100 জনের মতো উপজেলা নির্বাচন হয়েছে, চেয়ারম্যান হয়েছে যারা 10%-এর নিচে হয়েছে। এটা তো পত্রিকার নিউজ থেকে। আপনার সমস্ত বাংলাদেশের চিত্রটা যদি আপনি দেখেন, তাহলে বাংলাদেশে আপনাদের হিসাব অনুযায়ী যদি এই রিপোর্ট হয়, তাহলে আপনাদের দল করে মানুষ 10% লোক, আপনাদের মতো আওয়ামী লীগ যারা দাবি করছেন বাংলাদেশের সর্ববৃহৎ দল, তাদের দল করে মাত্র 20% লোক। আবার আপনারা বলেন যে জনগণ আপনাদের কথা শোনে, কোনো সময় নির্বাচনে গেলে বলেন কি গরমের কারণে মানুষ আসে নাই, কোনো সময় বলেন কি অমুক কারণ তমুক কারণ, বৃষ্টি হয়েছে, ঘুম হয় নাই, শীত হয়েছে, এই যে বিভিন্ন কারণ দেখিয়ে আপনাদের ভোট সেন্টারে মানুষ নাই। মূল কারণ যে শেখ হাসিনা, অভিশপ্ত আওয়ামী লীগ, সেটা জনগণ জানে, কিন্তু আপনারা বিশ্বাস করেন না। আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতার সময় যেভাবে বিএনপি নেতৃত্বের আসনে ছিল এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আর সে কারণেই বাংলাদেশের সকল দুর্যোগে আমরা কথা বলি। এই যে আপনার সাগর ভাই, আজকের বাংলাদেশের সাথে মিয়ানমারের এই যে সমস্যাগুলো হচ্ছে, এই মিয়ানমার সমস্যা নিয়ে আমরা কেন কথা বলছি? কথা বলছি এজন্যই যে এদেশের সরকার বিরোধী দল যারা আছে এরা সব একাট্টা, সব দালাল, সবগুলো বাংলাদেশের জমিন বিক্রি করবে, টাকা দিয়ে সব শেষ করবে, এদেশের সার্বভৌমত্ব ধ্বংস করবে, এরপরে বলবে দেখি শালা কি করে। এই দেখি শালাদের কারণে দেশটা ধ্বংস হবে সেটা তো বিএনপি চেয়ে চেয়ে দেখতে দিতে চায় না। সে কারণেই বিএনপি সংবাদ সম্মেলন করে, সে কারণেই বিএনপি জনগণকে জাগ্রত করে, সে কারণেই বিএনপি, কারণ বিএনপি বাংলাদেশের দল, বাংলাদেশের মানুষের দল, মানুষের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বিএনপি কথা বলবে এবং সেটা আমৃত্যু লড়িয়ে যাবে। কিন্তু আপনি দেখেন
কিন্তু এখন বিএনপি মানে মায়ানমার নিয়ে যে কথাগুলো স্টেটমেন্টগুলো দিচ্ছে এগুলি শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য ছাড়া আর কিছুই না, সেটা কোনো আসলে ফ্যাক্টস বলতে যেটাকে গ্রাউন্ড রিয়ালিটি বলতে তেমন কোনো কিছু নেই, রাজনৈতিক উদ্দেশ্যমূলক ছাড়া আর কি, সেটাই বলতে।
এখন সমস্যা হচ্ছে সাগর ভাই, আপনাদেরকে তো সকল এভিডেন্স আমি আগের স্টেটমেন্টে আপনাকে দেখালাম, এরপরেও আপনারা বলবেন বিএনপি যা বলছে এটা মিথ্যা। তাহলে বাংলাদেশের এই 18 কোটি জনগণ মিথ্যা কথা বলছে?
আপনি কি এই যে গুলি এসেছে এটাকে অস্বীকার করতে পারবেন? জাহাজ এসেছে অস্বীকার করতে পারবেন? 9 দিন পর্যন্ত খাদ্য যায় না অস্বীকার করতে পারবেন? আপনার 9 দিন পরে 11 ঘন্টা ব্যাপী তারপরে একটা জাহাজ গিয়ে খাবার দিয়েছে, তারপরে মানুষ স্বস্তি প্রকাশ করছে, অস্বীকার করতে পারবেন? জানুয়ারি থেকে সেখানে লোক সংকট, মানুষদেরকে আপনার সংযুক্ত কি বলে সংকোচ নীতি গ্রহণ করা হয়েছে, অস্বীকার করতে পারবেন? আজকের এই দ্বীপ নিয়ে শেখ হাসিনার বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য অস্বীকার করতে পারবেন? তিনি বারবার বলেছে এই দ্বীপটি বিক্রি করতে পারলে আমি বারবার ক্ষমতা আসতে পারতাম, এটা বিএনপি বিক্রি করতে চায়, তাহলে আওয়ামী লীগের আমলে কেন আজকের এই অনিরাপদ বস্তুতে পরিণত হয়েছে আমার এই ল্যান্ডটি? আপনাদেরকে শত উদাহরণ দিলেও, চক্ষু খুলে উদাহরণ দিলেও তারপরে আপনারা বিশ্বাস করতে চান না। এখন তর্ক করলে তো আপনি সারাদিন করতে পারবেন। বিএনপি যখনই কোনো কথা বলে তখনই বিএনপি কে বলা হয় যে না, এটা কোনো সত্যতা নেই। আর এখন যে কি সত্যতা আছে বাংলাদেশের জনগণ দেখতে চায়। আমি তো এই কারণে সব সময় বলি, আমি কোনো অবস্থায় এই বেনজির টেনজির খুঁট পতঙ্গ মানে ড্রেন থেকে উঠে আসা নালা নর্দমার নেতাকর্মী নিয়ে কথা বলতে চাই না। আজকে আমার এই রিপন ভাই কিংবা ওই সালাউদ্দিন সাহেবদের মতো মানুষ নিয়ে কথা বলার দরকার আমাদের নাই। আমাদের দরকার শেখ হাসিনাকে নিয়ে কথা বলা। বাংলাদেশের সমস্ত সার্বভৌমত্ব ধ্বংস করেছে আওয়ামী লীগ, ধ্বংস করেছে শেখ হাসিনা। আর এই যে আশেপাশের লোকগুলা, এরা হচ্ছে দালাল, এরা হচ্ছে একাট্টা করেছে, শুধুমাত্র শেখ হাসিনার কাজকে সহযোগিতা করেছে। এতদিন যা বলেছি তাই সত্যতে রূপান্তরিত হচ্ছে। আপনারা একদিন এইরকমই একসময় বলেছিলেন বেনজির সাহেবের ডক্টরেট সত্য, বেনজির সাহেবের শিক্ষা দীক্ষা, বেনজির সাহেব শুদ্ধাচার পেয়েছে, বেনজির সাহেবকে আমেরিকায় নিয়ে গিয়ে যাওয়া হয়েছে ডলার খরচ করে, তাও কি স্বরাষ্ট্র মন্ত্রীকে সাথে দিয়ে স্পেশাল প্রোটেকশন দিয়ে আমেরিকায় পাঠিয়ে তারপর প্রমাণ করতে চেয়েছেন বেনজির একজন নিষ্পাপ। কিন্তু আপনারাই এখন বেনজিরের কথা আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে। আপনি দেখছেন আজিজের ব্যাপারে আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে, এখন নতুন নতুন পুলিশ অফিসারদের কথা আপনাদের সামনে ভেসে বেড়াচ্ছে। এখন বাংলাদেশের সমগ্র জায়গা পরতে পরতে ধ্বংস হয়ে গিয়েছে। আর এই মূল ধ্বংসের নায়ক এবং মহারানী হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। যতদিন পর্যন্ত ওই জায়গায় কথা বলতে কেউ না পারবেন, ওই জায়গায় কেউ আঘাত করতে না পারবেন, ততদিন পর্যন্ত বাংলার মানুষের মুক্তি হবে না। এই যে আপনি দেখেন, আপনি কথা বলছেন বেনজিরের কথা, কিন্তু আপনি তো চোর সজীব ওয়াজেদ জয়ের কথা তুলছেন না, কারণ সজীব ওয়াজেদ জয়কে ব্যাক ধরে রেখে ভুলিয়ে দেওয়া হচ্ছে তার দুর্নীতি, তার চুরি ডাকাতি ভুলিয়ে দেওয়া হচ্ছে। আজকের বলির শিকার হচ্ছে কারা? শিকার হচ্ছে বেনজিররা, শিকার হচ্ছে আজিজরা।
না, ঠিক আছে, আমরা আমরা আসলে এখনো পর্যন্ত ওরকম
কিন্তু আমি হয়তো এইটাই সমস্যা, ওই যখনই সজীব ওয়াজেদ জয় বলছি না, এখনই সব ঠিক আছে, আপনিও বলতে দিতে চান না, কারণ মিডিয়াগুলো যে তাকে নাই তো।
না না আমরা বলতে দিতে চাই না, কিন্তু ওই ব্যাপারে তো কোনো ধরনের স্টেটমেন্ট বা কোনো ধরনের এভিডেন্স এখনো পর্যন্ত বের হয়নি। সুতরাং আপনারা আপনারা বলছেন সেটাই বলছি।
নির্বাচন গিয়েছে গত প্রায় 6 মাস 5 মাস চলে আপনার নির্বাচন জানুয়ারিতে হয়েছে। নির্বাচন থেকে শুরু করে একটা ক্যাম্পেইনে সজীব ওয়াজেদ জয়কে দেখেছেন? এসেছে, আজ পর্যন্ত এসেছে, আজ পর্যন্ত এসেছে।
ফয়জুল হক, এই জায়গার মধ্যে আমি আপনাকে একটা সাপ্লিমেন্ট করি।
আমি আজকে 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 এই কারণে সমগ্র বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, আমি বিশ্বাস করি যে এই দেশের পরিবর্তন করতে হলে, এদেশের মানুষের মুক্তি করতে হলে, এদেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে এই সকল নালা নর্দমার নেতাকর্মীদেরকে নিয়ে আলোচনার সমালোচনা করে আপনার কোনো ফায়দা হবে না।
কেন আপনাকে বলতে দেয় না শুনেন, কারণ আপনাদের এই গুজবগুলো শুনতে শুনতে সবাই অভ্যস্ত হয়ে গেছে। সবাই জানেন যে পরিবার শেখ হাসিনা পরিবার নিয়ে আপনারা গুজব ছড়াবেন, আর এই জন্যই আপনাকে এই গুজব ছড়ানোর জন্য সাগর ভাই বলেছে ঠিক আছে গুজব ছড়াবেন না। আপনাদের না, আপনারা এই গুজব আপনাদের এটা একটা পেশা, এটা একটা নেশা ক্ষমতা আসার জন্য।
একমাত্র শেখ হাসিনা আওয়ামী লীগের পতন নিশ্চিত করে সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, ভোটাধিকার রক্ষা করতে হবে, গণ অধিকার প্রতিষ্ঠা করতে হবে, বাংলার জনগণের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। যতদিন পর্যন্ত সাগর ভাই সেটা করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনি এই সার্বভৌমত্বের প্রতিদিনের গল্প শোনাবেন, টকশো করবেন, তাতে আপনার হয়তো এই অনলাইন ভার্চুয়াল জগৎ ভারী হয়ে যাবে, কিন্তু দেশের কোনো পরিবর্তন হবে না। দেশের পরিবর্তনের মূল জায়গায় আপনাকে আঘাত করতে হবে। আর সে কারণেই আমার নেতা জনাব তারেক রহমান এই সময়ে তিনি সবসময় একটা কথাই বলেছেন যে আজ বাংলাদেশের জনগণকে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে, এই দেশকে রক্ষা করতে হলে, সার্বভৌমত্ব রক্ষা করতে হলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। এখন এই বাংলাদেশকে এগিয়ে নেবেন কিনা সেটাই হচ্ছে সাগর ভাই আজকের প্রশ্ন। দেখেন আজকের বাংলাদেশের মানুষের আনন্দ নেই, ঈদের সময় যে আনন্দ থাকার কথা সেই আনন্দ ফুর্তিগুলো পর্যন্ত হারিয়ে যাচ্ছে, ব্যাংক লুটপাট হয়ে যাচ্ছে। আপনি যখন কথা বলছেন কি বলে আপনার পাশের দেশ নিয়ে আমাদের এই ভাইরা রিপন ভাইদের মতো মানুষ, শিক্ষিত সজ্জন ভদ্র একজন ভালো মানুষ, তিনি যখন বলে যে এখন পর্যন্ত কি কি কিছু হয়েছে মানিটা কি? আমার দেশের মানুষ গুলি খেয়েছে। কয়েকদিন আগে মাছের ট্রলারে আপনি দেখেন গুলি খেয়ে সেখান থেকে ফেরত এসেছে। সেই ব্যক্তি মানে মেডিকেল থেকে স্টেটমেন্ট দিচ্ছে, ভিডিওগুলো দেখলে আপনি দেখবেন চারটা ট্রলার মাত্র কয়েকদিন আগে, 7 দিন আগে সেই আপনার কি বলে আমাদের এই কক্সবাজার জোন থেকে যখন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাচ্ছিল তখন ভয়াবহ রূপ বাংলাদেশের জনগণ দেখেছে, জাহাজগুলো ছাড়তে দেওয়া হয়নি। তাহলে আপনি সেখানে খাদ্য না পাঠিয়ে তাদের ওখানে অবস্থান দিয়ে, এবং আপনি বলছেন সুরক্ষিত নয় সেখানে, সেখানে এখন পর্যন্ত আমাদের কোনো ই নেই। এখন যদি আপনি আমাদের এই উইংস গুলোকে ব্যবহার না করেন এবং তাদেরকেও যদি আপনার রাজনৈতিকভাবে বক্তব্য দিতে বলেন, যেটা রিপন ভাই বলার চেষ্টা করেছিল যে তারা স্টেটমেন্ট দিয়েছে, তারা এগুলোকে গুজব হিসেবে উড়িয়ে দিতে বলেছে, আমার ভাই মরে যাচ্ছে, গুলি করছে। এখন সাগর ভাই একটা কথা বলে শেষ করছি, গুলি করার পরেও এই গুলিগুলো শেখ হাসিনার কাছে মূল্য নাই কেন জানেন? মূল্য নাই এজন্য, আপনি তো বিদেশের গুলি খাচ্ছেন, এই গুলির চাইতেও তো ভয়াবহ গুলি শেখ হাসিনা করছে প্রতিটা দিন বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের উপরে। রক্ত ঝরাচ্ছে 28 অক্টোবর, রক্ত ঝরিয়েছে 5 মে, রক্ত ঝরাচ্ছে প্রতিটা মুহূর্ত, এমনকি স্বাধীন চেতা মানুষ লিফলেট বিতরণ করতে গেলে তার উপরে রক্ত ঝরানো হয়। তো সেই শেখ হাসিনার কাছে এই সব রক্তের তো কোনো মূল্য নেই। সে কারণেই আজকের স্বাধীনতা থাকলো কি থাকলো না এ নিয়ে তার কোনো আজকের বক্তব্য নেই এবং তার কোনো হুঁশ নেই।
আপনাকে ধন্যবাদ।
এই চামড়াটা আমার বাবার আমলে 800, 900, 1000 টাকা করে বিক্রি করছি। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগ না, মানে ফ্রিতে দিবেন কিনা দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ 50 টাকা দিতে পারি। এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে 12টা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলো চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না। আপনারা দেখতেছেন যে আমার সামনে যে চামড়াটা আছে, এটা আমাদের কুরবানি দেওয়া গরুর চামড়া। এই চামড়াটা যখন আমি আজকে চামড়া যখন কিনতে আসছে একটা লোক, তখন আমার মনে হয়েছে যে এই কষ্টটা আপনাদের সামনে শেয়ার না করে পারি না। এই চামড়াটা আমার বাবার আমলে এরকম একটা চামড়া আমরা 800, 900, 1000 টাকা করে বিক্রি করছি। এখন এই লোক আসছেন আমার কাছ থেকে চামড়া নিতে, উনারে বললাম যে কত টাকা দিবেন? এই চামড়ার টাকা আমরা সাধারণত গরিব গুড়ারে দেই অথবা মাদ্রাসায় দিয়ে দেই। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগ না, মানে ফ্রিতে দিবেন কিনা দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ 50 টাকা দিতে পারি। উনি এই চামড়া আমাদের 50 টাকা দিতে চান। আমার কথা হলো তখনই মনে হয়েছে যে এই কুরবানিতে যে পরিমাণ চামড়া আমরা পাই, এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে 12টা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলো চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না। এখানে একজন মাদ্রাসার উদ্যোক্তা আছেন, তারে আমি জিজ্ঞেস করতে চাই যে আগে তো মাদ্রাসাগুলো চলতো চামড়া দিয়ে,
আগে এক বছরের গরিবের খানার টাকা যেটা এতিমদের যারা বোর্ডিং এ খাইতো, এক বছরের চামড়া সংরক্ষণের টাকা দিয়ে এক বছরের খানা হতো।
এক বছর চলতো এই চামড়া দিয়ে,
চামড়ার টাকা লাভের টাকা দিয়ে গরিবরা খানা চলতো। কিন্তু এখন এমন অবস্থা হইয়া দাঁড়াইছে, একটা চামড়া 50 টাকা দিয়ে কিনলো, এটা লবণ জাত করে এক সপ্তাহ রাখতে 200 টাকা খরচ হয় মিনিমাম। পরে আবার ঢাকা থেকে লোক আসলে ওইটার দাম 1200 100 টাকা করে পার পিস করে, মানে ফুল লসে আছে।
মানে এখন আর মাদ্রাসা কি কিনে এখন?
না, এবছরের মাদ্রাসা
মানে মাদ্রাসা পর্যন্ত যারা এই যে এতিম বালকরা, যারা এতিম ছেলেরা যে চামড়ার উপর সারা বছর খাওয়া দাওয়া হইতো এদের, এই খাবার দাবার তো শেষ। আচ্ছা, এতিম বাচ্চাদের অবস্থা না হয়ে গেল, কারণ পুরো দেশই তো এতিমের মতোই আছে। এখন হচ্ছে গিয়ে যে চামড়া যে শিল্পটা অনেক দূরে যাওয়ার কথা, এখানে উনি চামড়া কিনতে আইছেন। আচ্ছা ভাই, এত কম টাকা লাগি চামড়ার দাম?
চামড়া আপনার 2-3 বছর ধরে আগে একটা চামড়া আপনার 2000, 3000, 4000 বিকছে আপনার।
চামড়া।
এই 3 বছর ধরে আপনার চামড়া আমরা লবণ দেই, লবণের টাকা মিলে আপনার।
লবণের টাকা মানে আপনারা খেয়াল করে দেখেন, একটা সময় এই যে দেখেন চামড়া এগুলো পড়ে আছে পুরা ফ্রি, কোনো চামড়ার কোনো দাম নাই।
লবণের টাকা মিলে না।
যে চামড়া আগে 1000, 1500 টাকা দিয়ে বিক্রি হইতো, এই চামড়ারে কি কারণে আমি জানতে চাই যে চামড়া শিল্পের এই বারোটা বাজাইছে কারা? নিশ্চয়ই কোনো না কোনো দুই নাম্বারই আছে। আমি চামড়া শিল্পের ব্যাপারে কিছু জানি না, তবে এইটা জানি এইটা গরিবের হক ছিল, গরিবের মানুষের দানের টাকা, এখানে গরিব ছাত্ররা চলতো, অথবা এই চামড়ার টাকা আমরা সবসময় ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে আমরা গরিবের কাছে আমরা বন্টন করে দিতাম। আমি সারা জীবনই দেখছি যে আমরা চামড়ার টাকা আমার বাবা মারা গরিব মানুষের কাছে দিতেন। এইভাবে যদি চলতে থাকে, এই ঈদে এসে আমার মনে হইলো যে এই আকাম কুকামের কাহিনী, এইভাবে আকাম কুকামার চলা ঠিক হবে না। এই ঈদে যারা কুরবানি দিচ্ছেন, নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বলবো, বিশেষ করে সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ে বলবো যে শুধু ঈদের দিন কুরবানি না দিয়া নিজেদের স্বার্থ একটু কুরবানি দেন অন্যান্য সময়, তাহলে হয়তো কুরবানির দিনে অন্য সাধারণ নির্যাতিত মানুষ।
প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো ভিডিও আপনারা দেখলেন এবং সকলের কথাগুলো শুনলেন। এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা গিয়ে সুন্দর করে আপনাদের মূল্যবান মতামতগুলো লিখে জানিয়ে দিবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, যে কয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছিলাম সবগুলো ভিডিও কারা কারা দেখেছেন এবং ভিডিওর মানে যে কয়টা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি সব চাইতে কোন ভিডিওটি আপনাদের কাছে মানে মূল বা আকর্ষণ বা ভালো লেগেছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর কে কোন জেলা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন সেটাও কিন্তু আপনারা জানাতে পারেন। পরবর্তীতে হয়তো আপনাদের নামগুলো প্রকাশ করা হবে ইনশাল্লাহ পরবর্তী নিউজের শেষের দিকে। তো অবশ্যই আপনারা চাইলে কিন্তু আজকের এই নিউজের নিচে আপনারা কি কোথায় থেকে ভিডিওটি দেখেছেন একটু কমেন্ট করে আপনার নাম সহকারে জানাতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে হয়তো আপনাদের পাঁচজনের নাম আমরা ঘোষণা করার চিন্তা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো যাবার আগে আবারও বলছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।